রাস্তার উপরে থাকলে কলার ছোলা অ্যাক্সিডেন্ট ঘটে।
অ্যাক্সিডেন্ট।
জাস্ট আপনি মহিলা মানুষ তো, আপনাকে ক্যামেরা আনলাম না, ঠিক আছে? আমি চলার পথে, আপা শোনেন, আমি চলার পথে দাঁড়াইছি, বুঝছেন? এই যে ছোলাটা রাস্তায় ফেলানো, এতে তো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে।
পারে কিনা বলেন?
হ্যাঁ।
পারে না?
কলার ছোলা অ্যাক্সিডেন্ট করবেই করবে।
করবেই করবে। তো আমি চলার পথে দেখে দাঁড়াইছি, আপনি মহিলা মানুষ তো, মায়ের জাত, এই জন্য আপনাকে ক্যামেরায় আনলাম না, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি পারমিশন না দিলে আমি ক্যামেরায় আনতে পারি না।
এটা সত্যি কথা।
দেখেন বন্ধুরা, খুব সহজে খুব সহজে কিভাবে সোয়াব ইনকাম করা যায় এর একটা টেকনিক আপনাদেরকে শিখাইয়া যাইতেছি আজকে বন্ধুরা চলার পথে।
এক সাইডে এলা।
দেখেন খুবই সহজে অনেক বড় সোয়াবের আপনি অধিকারী হবেন, এর একটা টেকনিক আপনাকে শিখেই যাইতেছি। এই যে দেখেন বন্ধুরা, এই যে রাস্তায় দেখেন একটা কলার ছোলা পড়া, এই যে দেখেন, আপনি যে অবস্থায় থাকেন না কেন, যে পথেই থাকেন না কেন, কোনো সময় যদি এরকম একটা কলার ছোলা আপনি পড়া দেখেন রাস্তায়, আপনি আস্তে করবেন কি, কলার ছোলাটা এইভাবে উঠাবেন, উঠাইয়া আস্তে একটু সাইডে ফালাই দেবেন, এই সাইডে ফালাই দেবেন, হয়তো কোনো ছাগল গরুতে এসে কলার ছোলাটা খাবে।
ও। কত উপকার হয় মানুষ।
কিন্তু বিষয়টা হচ্ছে কলার ছোলা যদি এইভাবে হাইওয়েতে থাকে তাহলে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে, অনেক বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই দুর্ঘটনা থেকে আপনি হয়তো অনেকের হেফাজত করলেন, মহান আল্লাহ তাআলা এই জন্য আপনাকে অনেক বড় একটা নেকি দিয়ে দেবে আপনার ভান্ডারে। বন্ধুরা, খুব সহজ একটা টেকনিক শিখাই দিয়ে গেলাম। এই কষ্টটা যদি আপনি করেন তাহলে এর ফল আপনি একটা পাবেন, আল্লাহর তরফ থেকে একটা পুরস্কার পাবেন। কি বলেন আপা? কি বলেন?
হ্যাঁ, 100 বার।
কি বলেন আপা?
100 বার।
100 বার, ঠিক না? দেখেন বন্ধুরা, হয়তো কলার ছোলাটা কেউ রাস্তায় ফেলেছে না বুঝে বা বাসে চলার পথে ফেলিয়েছে, কিন্তু আমার উচিত হবে যখনই আমি কলার ছোলাটা দেখব তখন ছোলাটা উঠিয়ে ফেলাই দেওয়া। এটা অনেক বড় ধরনের সোয়াব, যা আপনাকে আমি এই ছোট মুখে ভাষায় বুঝাইতে পারবো না যে কত বড় সোয়াব মহান আল্লাহ তাআলা দেয়। এজন্য অনেক একটা বড় নেকি মহান আল্লাহ তাআলা আমাকে দেবে, এটু আমার বিশ্বাস। এটা আল্লাহ তাআলার ওয়াদা, এটা হচ্ছে মানব সেবা। খুব সহজে অনেক বড় নেকি সোয়াব কিভাবে ইনকাম করা যায় এর একটা টেকনিক কৌশল আপনাদের কাছে শিখাই দিলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম।
দৈনন্দিন প্রয়োজনীয়।